আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আমরা এখন এসেছি পরিবার নিয়ে নরসিংদীর খুব কাছে, নরসিংদী শহরের খুব কাছে, নরসিংদী জেলায় অবস্থিত শিবপুর থানার আওতাধীন সোনাইমুড়ি পাহাড়ে। প্রথমেই অনেক দূর থেকে এসেছি, দূর থেকে আসার কারণে দেখেন অসাধারণ একটা জায়গা। নরসিংদীর ভিতরে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের একমাত্র জায়গা, যেখানে আসলে আপনার মন ভরে যাবে। এই যে এক ভাই খুব আনন্দে উল্লাসে নাচানাচি করতেছেন, তার মনের ভাব প্রকাশ করতেছেন, সে খুব উচ্ছ্বসিত এখানে এসে। আমার বাচ্চারা স্লিপ কাটছে, সামনেরটা আমার ছেলে মোরসালিন, পিছনেরটা জান্নাত। এরা খুবই উচ্ছ্বসিত। জায়গাটা খুব সুন্দর, খুবই অসাধারণ ন্যাচারাল পরিবেশ। আমার বাচ্চা মনের সুখে দোলনাতে দোলতাছে। এটা হলো পাহাড়ের উপরে, এখানে তিনটা পাহাড় আছে, তিনটার ভিতরে একটা পাহাড়ের উপরে উঠলাম, অনেক কষ্ট করে উঠলাম, অনেক উঁচা। এখানে আসলে অনেকটা সিলেটের মতো, আমরা সিলেট বা সীতাকুণ্ড গেলে পাহাড়ের উপরে যেরকম উচ্চ স্থানে উঠলে যেরকম ফিল হয়, এখানে ঠিক সেরকম ফিল। অনেক বড় বড় পাহাড়, সিলেটে যেরকম বড় বড় পাহাড়, নরসিংদীর ভিতরে যারা নরসিংদীতে থাকে কম খরচে ঘোরার জন্য এটা পারফেক্ট। খরচও কম হবে, জার্নিও কম হবে। যারা ঢাকা আছেন বা ঢাকার আশেপাশে আছেন, আপনারা চাইলেই নরসিংদী জেলায় শিবপুরে আসতে পারেন। অসাধারণ একটা জায়গা দেখেন, অসাধারণ। আপনি এখানে মনে হলে আসলে মনে হবে না যে আপনি ঢাকার কাছের জেলা, আশেপাশের জেলা নরসিংদীতে আছেন। মনে হবে আপনি দূরে কোনো জায়গায়, সিলেট, চট্টগ্রাম বা দূর দূরান্তে কোনো এক জায়গায় আছেন, পাহাড় পর্বতে, রাঙ্গামাটি এরকম একটা জায়গায় আছেন, এরকম মনে হবে। অসাধারণ। আমার মেয়ে খুবই মাশাআল্লাহ খুবই দুরন্ত এই ফটো, সে আমাদের আগে আগে চলে যাচ্ছে। এখানে দেখেন আমাদের আগে আগেই চলে যাচ্ছে। ও যে দেখেন লাল জামা পরা আমাদের আগে আগে চলে যাচ্ছে, অথচ সে কখনো এখানে আসে নাই, আমরাও আসি না, তার মা বাবা, আমি, আমি আমার ওয়াইফ কেউ কখনো আসে নাই, কিন্তু ও আমাদের আগে চলে যাচ্ছে। আমার ছেলে তার পিছনে পিছনে হাঁটতেছে। এখন ডাক দিলাম, জান্নাত দাঁড়াও, তারপরে দাঁড়াইছে। এখনই আমরা এই সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠব।
এই সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে, মেয়েকে বললাম আম্মু আস্তে আস্তে যাও, সে আস্তে আস্তে যাচ্ছে। সিঁড়ি দিয়ে পাহাড় বেয়ে আমরা উপরে উঠতেছি। সিঁড়ি সরু সিঁড়ি থাকার কারণে কষ্টটা একটু কম হয়েছে। অসাধারণ, কিন্তু উপরে ওঠার সময় অনেকটা কষ্ট হয়েছে। কষ্ট হলে কি করার, উপরে উঠলে পাহাড়ে আসলে সে পাহাড় বেয়ে উপরে উঠতেই হবে। হ্যাঁ, যে আমার ওয়াইফ উঠতেছে, দেখেন কতটা উপরে উঠেছি, এখনও বাকি আরও মাঝখানে এসেছি, পাহাড়ের মাঝখানে এসেছি, এখনও আরও আরও অর্ধেক পাহাড় ওঠা বাকি। এই আস্তে আস্তে একটু একটু করে জিরিয়ে জিরিয়ে আমরা প্রায় পাহাড়ের কাছাকাছি এসে পড়লাম। এই যে আমরা প্রায় কাছাকাছি এসে পড়লাম। এই যে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আমরা পাহাড়ের উপরে উঠে গেলাম। এখনও দেখেন আমার মেয়ে, ওই যে মেয়ে, যে আমার মেয়ে জান্নাত সবার আগে উপরে উঠে গেছে, উঠে ওদিকে গেছে, অথচ আমরা পিছনে। আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, তার হায়াত দান করুক, সে অনেকদিন বেঁচে থাকুক। ওই যে আমার মেয়ে ধরতেছে, সে অনেক আনন্দিত, সে অনেক খুশি এরকম একটা পরিবেশে আসতে পেরে। এখানে আমরা এখন পাহাড়ের উপরে আছি, এখানে তিনটা পাহাড় আছে, তিনটার ভিতরে একটার উপরে আছি আমরা। পাহাড়ের উপরে আছি। এই যে দেখেন উপরে থেকে ওই যে নিচে দেখা যায়, অনেক নিচা, অনেক সুন্দর পরিবেশ। পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরে যাওয়ার জন্য খুব সুন্দর পরিবেশ। আমরা অনেকে নরসিংদী বিনোদন কেন্দ্রে বলতে বুঝি নাগরিয়াকান্দি অথবা Dream Holiday Park. Dream Holiday Park অনেক খরচ, কিন্তু খরচ যেই হোক এক জায়গায় বারে বারে যেতে তো আর ভালো লাগে না। ড্রিম হলিডে পার্ক নাগরিয়াকান্দি থেকে এটা অনেক বেস্ট, এই জায়গাটা অনেক বেস্ট। এখানে খুব খরচ কম, খুব প্রাকৃতিক পরিবেশ, মনে হবে না আপনি নরসিংদী জেলাতে আছেন, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আপনার বউ বাচ্চা ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে আসলে পারফেক্ট একটা জায়গা এখানে। আপনার সারাদিন কিভাবে চলে যাবে আপনি টেরও পাবেন না। অসাধারণ। আমরা এখন পাহাড়ের উপরে, এটা কিন্তু পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে দেখেন কি সুন্দর সুন্দর গাছ গাছ গাছালি হয়ে রয়েছে।
অসাধারণ জায়গা, দেখেন কি সুন্দর জায়গা পাহাড়ের উপরে। এখানে চাইলে আমরা খেলাধুলা করতে পারি, ব্যাট, ক্রিকেট বল ব্যাট নিয়ে আসলে পাহাড়ের উপরে খেলাধুলা করতে পারবো। অনেকে অনেকে দেখলাম অনেক ধরনের ফানি ভিডিও, এনজয় ভিডিও অনেক কিছু করতেছেন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা জায়গা ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। দেখেন পাহাড়ের উপরে কি সুন্দর অসাধারণ অসাধারণ একটি জায়গা। এখন দেখতে মনে হচ্ছে আমরা নিচে আছি, কিন্তু এটা নিচে না, এটা পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় কি সুন্দর সুন্দর গাছ হয়ে রয়েছে, গাছ হয়ে রয়েছে, কি সুন্দর সুন্দর স্থান দেখেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল।